জর্ণ ফুলের মতো জর্ণ পড়বে এর সাথে এরকমই ডিজাইনের মিশিং আছে নজল যেটা বলে আচ্ছা এই নজলগুলাই দিয়ে আপনার পানির ধরন চেঞ্জ হবে এই মেশিন এই মেশিনটা যদি নিয়ে যান এই মেশিনটা এর সাথে অ্যাড করে দিবেন এই লাইটগুলো কিন্তু কালারিং লাইট আচ্ছা যখন দিবেন আপনি পানির নিচে দিবেন তার পানির ধরনটাই চেঞ্জ হয়ে যাবে এটা হলো আপনার 40 ওয়াটের মেশিন যাদের একটু বেশি বড় দরকার যাদের একটু বেশি বড় দরকার জন্য ঝর্ণাগুলো এটা তৈরি করে দিবে এই আপনি দেখেন আপনার ঝর্ণাগুলো আপনি যদি একটা বিয়ে বা বাসাবাড়ির যে অনুষ্ঠানের ভিতরে এই ঝর্ণাগুলো করেন তাহলে লাইটিং করে দিলে এগুলো আরো অনেক সুন্দর হয়ে পারবে এটা পারবে এটা হলো 8 ওয়াট সাইশ ওয়াট আছে বিশ ওয়াট আছে পঁচিশ ওয়াট আছে আঠারো ওয়াট আছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে এটার সাথে আবার প্রত্যেকটার সাথে এই যে রাবার দেওয়া আছে চাপ দিলে একবার ফিক্সড থেকে যাবে সাথে সাথে প্রত্যেকটার সাথে এরকমের এরকমের স্প্রে নজল গুলো থাকবে একশো ওয়াট আছে আঠাইশ ওয়ার্ড আছে চল্লিশ ওয়াট আছে পানি জমে গেছে সেই পানি গুলো গুলো সরাইতে পারবে ভিতরে এই যে রেগুলেটার সিস্টেম আছে পাঁচ লিটার পার ঘন্টায় পানি দিবে এগুলো আছে এখানে আছে টিলার মেশিন আছে তারপরে বাগানে স্প্রে করার মেশিন আছে তারপরে মাঠ পাম্প আছে গাছ কাটার আছে ফগার

এই মেশিনগুলো যদি আপনি বিয়ের অনুষ্ঠানের সামনে সাজিয়ে রাখেন বা পানির ঝর্ণা তৈরি করেন নিজেরটা নিজেই করতে পারবেন অনেক সুন্দর একটা জিনিস নিয়ে আসছে এই ঝর্ণা তৈরি করা মেশিন সব ঝর্ণা তৈরি করার মেশিন আচ্ছা যেমন আপনার বাড়ির বিয়ে করে বিয়ের অনুষ্ঠানের ভিতরে এই যে একটা মেশিন আছে এই মেশিনটা দিয়ে আপনি লাইন দিলেন এখানে আপনার জর্না ফুলের মতো জর্না পড়বে আচ্ছা এই জর্ণটা এক একটা এক একটা ডিজাইন করতে পারবেন এই মেশিনটার সাথে এরকমই ডিজাইনের এরকমটা আছে নজল যেটা বলে আচ্ছা এই নজল গুলাই দিয়ে আপনার পানির ধরন চেঞ্জ হবে ঝর্ণার মতো হবে জর্নার মতো হবে বরাবর ঝর্ণা মতো হবে আবার আপনি যদি চান যে বলেন না পানির কালারটাও চেঞ্জ করবেন সেক্ষেত্রে আপনার আরেকটা মিশিং আছে আমাদের কাছে ওই মেশিনটা যদি নিয়ে যান যেমন এই যে মিশিংটাই এই মেশিন এই মেশিনটা যদি নিয়ে যান এই সাথে এটার সাথে আচ্ছা এভাবে অ্যাড করে দিলে এখানে আপনার লাইট আছে এই যে দেখেন আমি এখানে এখানে লাইট আছে এই যে লাইট এই লাইট গুলো কিন্তু কালারিং লাইট যখন দিবেন আপনি পানির নিচে দিবেন তার পানির ধরনটাই চেঞ্জ হয়ে যাবে এক এক টাকা এক এক কালার আসবে যারা নাকি আপনার বিয়ে বা অনুষ্ঠান যে কোন অনুষ্ঠান বা বাসাবাড়ির সামনে একটু সৌন্দর্য করতে চান তারা এই জিনিসগুলো আমার কাছে নিতে পারেন আচ্ছা এই মোটর গুলো আপনি আমাদের কাছে 8 ওয়াট থেকে শুরু করে 40 ওয়াট পর্যন্ত পাবেন আচ্ছা যেমন এই যে একটা বড় মেশিন আরেকটা আছে এটা হলো আপনার 40 ওয়াটের মেশিন যাদের একটু বেশি বড় দরকার আছে যাদের একটু বেশি বড় দরকার 40 ওয়াটের মেশিন এই যে তাদের কাছে এই যে জর্ণা গুলো এর সাথে ভিড়ে দেওয়া আছে এটা উপরে এসে এই উপরে অনেক ধরনের জর্ণাগুলো তৈরি করে দিবে যেমন আমি আপনাকে দেখাই আমরা আসলে পানি সর্বলতার কারণে আমরা এটা জর্ণাটা করে দেখাই নাই এই যে পাশে দেখেন আচ্ছা এই দেখেন এই পাশে দেখেন আপনি জর্ণাগুলো আপনি যদি একটা বিয়ে বা বাসাবাড়ির যে অনুষ্ঠানের ভিতরে এই জর্ণাগুলো করেন তাহলে লাইটিং করে দিলে এগুলো আরো অনেক সুন্দর সুযোগ করবে আচ্ছা অনুষ্ঠানের আরো সুন্দর যে অনেক পারবে এগুলোই আচ্ছা তো এই জিনিসগুলাই নিয়ে আসে এখন যেহেতু সিজন চলতেছে তাই আমরা এই জিনিসগুলাই নিয়ে আসে এটা যারা নীতি ইচ্ছুক তারা আমাদের এই স্ক্যান্ডার নম্বর যোগাযোগ করলে আমরা দিতে পারবো এটার ওয়ার্ডস আছে প্রত্যেকটা মোট মোটর ওয়াট আছে যেমন এটা চল্লিশ ওয়াট আচ্ছা এটা চল্লিশ ওয়াট এই যে এটা দেখেন এই যে এটা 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 নিতে পারবো এটা হলো আট ওয়াট তারপরে এই পাশে আরো এই পাশে আরো আছে আপনার বাইশ ওয়ার্ড আছে বিশ ওয়ার্ড আছে পঁচিশ ওয়াট আছে আঠারো ওয়ার্ড আছে সব ধরনের পণ্যগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আচ্ছা এই ধরনের মেশিন যদি আট ওয়ার্ডটা নিতে চাই সেক্ষেত্রে প্রাইস কত পড়বে আট ওয়ার্ডের এই মোটরগুলো যদি নিতে চান তাহলে এই প্রাইস পড়তে আপনার হলো একুশশো টাকা একুশশো টাকা গ্যারান্টি থাকছে এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে এটার সাথে আবার প্রত্যেকটার সাথে এই যে রাবার দেওয়া আছে যদি আপনি চান যে বলা কোখান কোথাও আপনি ফিস্ট করে রেখে দিবেন যে কোনো জায়গায় এভাবে চাপ দিলে একবার ফিস্ট হয়ে থেকে যাবে এটা টানলেও আর খুলবে না বুঝতে পেরেছি ঠিক আছে প্রত্যেকটা মেশিন সাথে এরকম রাবার দাও আছে জানা যায় দেখেন টান দিলে এগুলি খুলবে না এটা হলো একদম রাবার রাবার সিস্টেম করা রাবার সিস্টেম করা আর সাথে সাথে দুই তিনটা করে সাথে সাথে প্রত্যেকটার সাথে এরকমের এরকমের এরকম স্পেয়ার নজল গুলো থাকবে যাতে জর্ণা যেরকম দরকার হয় যে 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 নজলগুলো নজল গুলো যেমন 100 40 ওয়াটের সাথে এটা থাকে

ষোলো ওয়ার্ড মানে সব ধরনের ওয়ার্ডগুলো কত থেকে কত পর্যন্ত ওয়ার্ড হয় এগুলো এটা এটা আমার কাছে আসলে আপনার আসলে আট ওয়ার্ড আছে আচ্ছা আট ওয়ার্ড আছে ষোলো ষোলো ওয়ার্ড আছে বাইশ ওয়ার্ড আছে আঠাশ ওয়ার্ড আছে চল্লিশ ওয়ার্ড আছে আচ্ছা এটি চল্লিশ ওয়ার্ড আছে আর এগুলো এলো আপনার এলো একুরামের পাম্প একুরামের জি এগুলে একুরামের পাম্প বা আপনি কোথাও মাসের চাষ করতেছেন বা এই করতেছেন বাপরে বাসাবাড়ি পানি জমে গেছে সেই পানি গুলো গুলো সরাতে পারবেন আচ্ছা খুব দ্রুত সরিয়ে যাবে পাম্প গুলোই খুব দ্রুত সরিয়ে যাবে খুব দ্রুত এগুলে এক এক মিনিট এক মিনিটে আপনারা পানি মেলা পানি দিবে এটা ঘন্টা দেবে 1000 লিটার পানি আচ্ছা পার ঘন্টা এক দিবে আচ্ছা এটার প্রাইস কত করে আচ্ছা এর প্রাইস খুবই কম দাম এগুলোর প্রাইস হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা আচ্ছা একুমের জন্য এটা পনেরো পঞ্চাশ টাকা দাম আচ্ছা আর এই যে বড়টা এই যেটা

দেখেন এটা অনেক বড় মেশিন এটাও আছে আমাদের কাছে মাছের খামারের জন্য মাছের খামারের জন্য বা যারা চাইতেছে যে বলেন আমার বাসা বাড়ি পানি করবো বা এটা তো আমি একটা ঝর্ণা তৈরি করবো সেটাও করতে পারবে এটা দিয়ে মানে অক্সিজেন অক্সিজেন দেওয়ার জন্য এই যে এটার সাথে এই যে নিপিল গুলাই দেওয়া আছে ঝর্ণা হবে বা এই হবে নিজের নিপিল দেওয়া আছে আচ্ছা এটা কি কয়টা এটা হলো আপনার দুশো বোল্ট কানেক্টার দুশো বিশ বোল্ট আচ্ছা এটা দুশো বিশ বোল্ট দুশো চল্লিশ বোল্ট যেটা ইউজ করতে পারবে এগুলাই এগুলো হলো আষ্ট আট হাজার এসপি এগুলো এগুলো হইলো আপনার হইলো বিশ হ্যাঁ ছয় হাজার লিটার পার ঘন্টায় পানি দিবে এগুলাই আচ্ছা আর এটা কি সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট সম্পূর্ণ বাইরের প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাইরে এটা আমাদের দেশে কোনো প্রোডাক্ট নাই সবই আপনার চাইনিজ প্রোডাক্ট জাপানি প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো হয়ে থাকে এগুলাই আচ্ছা বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে জি জি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে সেই ক্ষেত্রে এগুলো নিলে কিন্তু আসলে যারা বিয়ে শেদের অনুষ্ঠানে নরমালি মানে বড় ধরনের সেটআপটা এটা শুধু লাগে মাল্টিপ্লাগ দিয়ে বা টাটা লাগে কিন্তু তারা

অবশ্যই অর্ডার করতে পারবো আমাদের কন্ডিশন খরচটা পাঠিয়ে দিলে আমরা আমরা মাল হাতে পেয়ে বাকি টাকা দিবে যদি উনি মনে করে যে না আমি ট্রান্সপোর্টে বা কুরিয়ারে দেখে বুঝে তারপরে সেটা সম্ভব সেটা সম্ভব শুনে সে নিতে পারবে নিতে পারবে আর যদি আমাদের দোকানে চলে আসে তাহলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবে আচ্ছা আমাদের দোকানটা হলো মেসেজ তো পাঁচ চলে এন্টারপ্রাইজ চৌরাশি নিগার হোটেলের নিচে বা নিগার মার্কেটের নিচে আচ্ছা আমাদের দোকানে আসার স্থানটা হইলো আপনি যদি গুলিস্তান দিয়ে আসেন তাহলে আসতে হবে নপুর জনতা ব্যাংক অথবা আলারফা ইসলামী ব্যাংকের পাশেই নিগার মার্কেট আসলে আপনাকে পেয়ে যাবে পেয়ে যাবে আর এই ধরনের মেশিনের পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মেশিনের কালেকশন রয়েছে দেখেন ভিওর্সরা আপনারা চাইলে কিন্তু সব ধরনের টিলার মেশিন এগুলো কি মেশিন বলে ভাই এগুলি আছে এখানে আছে টিলার মেশিন আছে তারপরে বাগানে স্প্রে করার মেশিন আছে তারপরে মাঠ পাম্প আছে ঘাস কাটার আছে ফগার মেশিন আছে ডিসি মোটর আছে সোলার পাম্প আছে স্প্রে মেশিন আছে আর অনেক প্রোডাক্ট আছে সব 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 ধরনের অ্যাকসেসরিজ গুলো আমাদের কাছে পাবে আবার নজলের গান গুলো অ্যাকসেসরিজ পাবে কেউ যদি চায় পাইকারি ব্যবসা করতে সেই ক্ষেত্রেও পাইগরি ব্যবসা করতে পারবে হ্যাঁ তা তো অবশ্যই পাইগরি ব্যবসা নিতে পারবে আচ্ছা পাইগরি ব্যবসা নিতে পারবে পাইগরি ব্যবসা নিতে চাইলে আমাদের কাছে দিতে পারবে আমরা সমাধান আমাদের সব ধরনের প্রোডাক্ট স্টক अवेलेबल আছে अवेलेबल আছে জি তো যারা আসলে আজকে ভিডিওতে শুধু একটি মেশিনের ব্যাপারে আপনাদের কথা বললাম যারা আসলে Jornna الطريقهতে যাচ্ছেন আর না একদম খুব সহজে তাড়াতাড়ি তারা কিন্তু আসলে এই ধরনের ঝর্ণাগুলো নিতে পারেন অতি খুব সহজেই কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু নিজেরাই জর্ণা তৈরি করতে পারেন এবং আপনারা যদি চান যে একটা সুন্দর সুপিস তৈরি করতে সেক্ষেত্রেও করা সম্ভব হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু অল্প পয়সা কিন্তু আপনারা এটা নিজেরাই করে ফেলতে পারতেছেন অল্প টাকায় সেই ক্ষেত্রে কোনো কিছু ঝামেলা হচ্ছে না এটা নেবেন পানি রাখবেন অটোমেটিকলি জন্না তৈরি হয়ে যাবে তোমার চলবে আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আটকে ভিডিও দেখবে আলাইকুম